এর বাস্তবতা হলো, যে রূপে নাম নিলে, একবার যে রূপে নাম নিলে আমাদের পাপ ক্ষয় হয়, সেই রূপে নাম আমরা নিতে পারছি না। তো সেই রূপে কি করে নাম নিতে হবে? বড় বাবাজি মহারাজ বলছেন, মেলাতে খুব দুঃখিনী মা তার পুত্রকে নিয়ে গেছে। পুত্র ক্ষুধার্ত হয়ে বারবার মিষ্টি মিঠাইয়ের দিকে দৃষ্টি যাচ্ছে, মা একটু মিষ্টি কিনে দাও, ক্ষুধা পেয়েছে। মা মনোহরি দোকানের ওই খেলনা কিনে দাও, আমাকে একটি খেলনা দাও। মায়ের কাছে তো অর্থ কড়ি নাই, দুঃখিনী মা, অভাবী মা। এক ভদ্রলোক অর্থশালী পেছন থেকে এই ছেলেটার আর্তনাদ শুনছে, কিন্তু এগিয়ে গিয়ে তিনি সাহায্য সহযোগিতা করতে পারছেন না যে ওই রমণীটি যুবতী, যদি ভুল বোঝে। হঠাৎ ঝড় এলো, বৃষ্টি এলো, আর চারিদিকে ছিন্ন ভিন্ন অবস্থায় সেই ভদ্রলোক ধনী ব্যক্তি দেখছে পুত্রটি দাঁড়িয়ে কাঁদছে, মা কাছে নাই। পুত্রকে কোলে নিয়ে বলছে, তুমি খেলনা চাইছিলে না, মিষ্টি মিঠাই চাইছিলে না, চলো তোমাকে কিনে দেব। বলেন, আমাকে ছেড়ে দিন, কোল থেকে নামিয়ে দিন, আমার এখন ক্ষুধা নেই, আমি মিষ্টি চাই না, খেলনা চাই না, আমি আমার মাকে চাই। বড় বাবাজি মহারাজ বললেন, এই জগতে মিষ্টি মিঠাই কামনা বাসনা অনেক কিছু আছে, সেগুলি ত্যাগ করে তুমি ভগবানের নামকে চাও কিনা, এরকম অনুরাগ যদি তোমার আসে তবে নামে কৃপা করবে। শুকদেব গোস্বামী হরিনামের একটি বিধান দিয়েছেন, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। সেই বিধানটি হলো অনুসংকীর্তনম। কীর্তন সেভাবেই করতে হবে যেভাবে করলে এক নামেই অনন্ত জন্মের পাপ যাবে। যৎ অনুকীর্তনম, অনু উৎসর্গে পশ্চাৎ, অর্থাৎ আপনাকে হরিনাম কারো পেছনে থেকে করতে হবে। কার পেছনে? আজকাল নাম যজ্ঞের আসরে দেখি পাকিস্তানের কাওয়ালির সুরে নাম হচ্ছে, ভারতের অনেক হিন্দি ছবির সুরে নাম হচ্ছে, অর্থাৎ নাম হিন্দি ছবির গানের অনুকরণ করে প্যারাডি করে আমরা গান করছি, অর্থাৎ নাম করছি পাকিস্তানের কাওয়ালির সুরে। বলে তোমার আপত্তি কি? বলে আপত্তি আছে। নাম সবসময় করতে হবে কারো পেছনে দাঁড়িয়ে, কার সামনে নিয়ে পেছনে নাম করতে হবে? তো অদ্ভুত শব্দ যোজন করেছেন শুকদেব গোস্বামী, যৎ অনুসংকীর্তনম। কীর্তন করতে গেলে তোমাকে পেছনে দাঁড়িয়ে সামনে কাউকে রেখে কীর্তন করতে হবে। সেটি কে? কাকে রেখে কীর্তন করলে সেই কীর্তনে পাপ মুক্ত হয়ে প্রেম ভক্তি ব্রজপ্রেম পাওয়া যাবে?
মন দিয়ে শুনুন, আমাদের সম্মুখে রাখতে হবে শ্রী গুরুদেবকে। গুরুদেবই নাম বলাচ্ছেন আমার জিহ্বায় বসে, আমি গুরুদেবের পেছনে গুরুদেবের কৃপাতেই নাম নিচ্ছি, এই অনুভবে নাম নিতে হবে। শ্রী গুরু প্রসাদী অনুভূতিতে নাম নিতে হবে, না নাহলে নাম ক্রিয়া করবে না। কারণ আমাদের মহাপ্রভুর মনাভীষ্ট পূরণকারী রসাচার্য জগদ্গুরু আচার্য বর্ষ ষড়গোস্বামীর অন্যতম আচার্য বিশ্ববন্দিত পাবন পদরেণু শ্রীল রূপগোস্বামী পাদ। কি হলো বাবা? শ্রীল রূপগোস্বামী পাদ বলছেন, অত কৃষ্ণ নামাদি ন ভবেত প্রাকৃত ইন্দ্রিয়ৈ সেবাত্মক হিজুবাদ স্বয়মেব স্ফুরদ্দত। অর্থাৎ আমাদের এই জিহ্বা হরিনাম নিতে সমর্থ নয়, কারণ অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে প্রকাশিত হয় না। কি রে বাবা, সাউন্ড সিস্টেমে কে আছে? বারবার আপ ডাউন করছে। জয় শ্রী রাধে। ধ্যান দিন, এক সমান দুধ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে? দুধে কি প্রদীপ জ্বালানো যায়? কিন্তু দুই কেজি দুধ পরিক্রিয়াজাত ঘি করে প্রদীপ জ্বালানো যাবে। দুধ দিয়ে আপনি প্রদীপ জ্বালাতে পারবেন না। তেমনি আমাদের এই মাইক জিহ্বায় ভগবানের দিব্য নাম উচ্চারণ হয় না। শ্রী গুরুদেব কৃপা করে দীক্ষার দিনে আমার দেহটা চিন্ময় করেছেন, আমার জিহ্বাটা চিন্ময় করেছেন, আর সেই গুরুদেবই কৃপা করে এই জিহ্বাটা অপ্রাকৃত করে দিয়ে আমার নাম নেওয়াচ্ছেন। আমরা গুরুদেবকে সামনে রেখে নাম নেই তো। যৎ অনকীর্তনম, শ্রী গুরুদেবই আমার জিহ্বায় বসে নাম নেওয়াচ্ছেন, এই অনুভূতিতে নাম নিলে নাম ক্রিয়া করবে। মহাপ্রভু আমার সম্মুখে আছেন, রাধারানী আমার সম্মুখে আছেন, আমি তার পশ্চাতে দাঁড়িয়েই হরিনাম গ্রহণ করছি। এই ভাবনাটি রেখে হরিনাম করতে হবে। কিন্তু আজকে কাকে সামনে রেখে নাম করি জানেন? এই মাইক নামের মাইক বস্তুটি। মাইক না থাকলে হরিনাম করবে না ওরা। কথা কি বোঝা যায়? এই মাইক নামের মাইক যন্ত্রটি, আচ্ছা হরিদাস ঠাকুরের সামনে মাইক দিলে নাম করতো মাইকে? আমার মনে হয় আদৌ উনি নাম বলতেন না, নাহলে জঙ্গলে গুহার মধ্যে বসে নাম করতেন না উনি। এই মাইক নামর মাইক যন্ত্রটা সামনে থাকলে আমার কণ্ঠস্বরের তরঙ্গটা লোকের হৃদয় স্পর্শ করবে, আমি সুরেলা ভালো গায়ক এই প্রচার হবে। এ জাতীয় সামনে ভাব রেখে হরিনাম কোটি জন্ম করলেও প্রেম পাওয়া যাবে না। এই জন্য ভগবানের নাম নিতে হবে কিভাবে?
আমরা একটু আগেই বললাম, সম্মুখে শ্রী গুরুদেবকে রেখে, মহাপ্রভুকে রেখে, নিতাই চাঁদকে রেখে নাম নিতে হবে। আর তাতে থাকতে হবে দৈন্যতা, দীনতা, সমর্পিত ভাব। আজই আপনারা এখানে যারা আছেন, আজকে আপনাদের অনন্ত জন্মের পাপ এখনই হরি বললে নষ্ট হয়ে যেতে পারে। এটা একটি সত্য আছে। সত্যটি হলো, কোনো ব্যক্তি যদি আর